এই আমারে কেউ ছ্যাঁকা দে। বর্তমানে পৃথিবীর সকল কন্টেন্ট ক্রিয়েটর সাকসেসফুল, আমি বাদে। বুঝলাম না, আমি শালা পৃথিবীতে থাকি না চাঁদের দেশে থাকি? আরে কেউ কেউ তো কুকুর আর মশার কয়েল নিয়েই ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে, যৌক্তিক দাবিতে। কেউ আছে বাংলাদেশে থাকতে বগল চাচত, বিদেশ দুবাইয়ে গিয়ে ডাব বিক্রি করে, 2 কোটি 75 লক্ষ টাকা দিয়ে ল্যাম্বরগিনি কেনে। আর আমি 5000 টাকা দিয়ে ফোন ইউজ করছি 4 বছর ধরে, ভাবতেছি ফোনটা একটু বাড়ামো, হয় না। হ্যাঁ, কেউ কেউ আবার মানে কাপল ভ্লগ, যাকে বলে বাংলা ভাষায় ব*উ ব্যবসায়ী, তাকেরও নাকি মাসে কোনো 5 লাখ, 10 লাখ ইনকাম করে। আমি হতাশ, আমি হতাশ। আমার কেউ ছ্যাঁকা দে, আমার কেউ ছ্যাঁকা দে, আমি এরকম করে ভিডিও করে আমি বাপ্পা রাজবু হয়ে যেতে চাই। আমার আইডল আমার বাপ্পা রাজবু।